শাস্ত্রমতে ফাল্গুনের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাদেব শিবের সঙ্গে বিবাহ সম্পন্ন হয় মা পার্বতীর। আর এই শুভ দিনটির স্মরণার্থে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালন করা হয়। মহাদেবের সকল ভক্তগণ মনে করে সঠিক নিয়ম মেনে যদি মহাদেবের পুজো করা যায় তাহলে মহাদেবের আশীর্বাদ লাভ করা অবশ্যই সম্ভব। নমস্কার বন্ধুরা, কৃষ্ণকথা চ্যানেলে আপনাদের স্বাগত। হিন্দু দেবদেবীর মাহাত্ম্য কথা, পূজাবিধি, লীলা কাহিনী এই চ্যানেলের আলোচ্য বিষয়। আজকের আলোচ্য বিষয় মহাশিবরাত্রি পালনে দিনে কোন কোন কাজগুলি করা উচিত নয়। আশা করি ভিডিওটি মহাশিবরাত্রি পালনে আপনাদের সহায়তা করবে। মহাশিবরাত্রির পূর্ণাঙ্গ সময়সূচি, শুভক্ষণ ও পূজা পদ্ধতি চ্যানেলে পূর্বে দেওয়া আছে, তা অবশ্যই দেখবেন, যা আপনাদের মহাশিবরাত্রি পালনে সহায়তা করবে। আশা করি ভিডিওটিতে লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। চলুন বন্ধুরা, এবার জানি মহাশিবরাত্রির দিন কোন কোন কাজগুলি করা উচিত নয়। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সাল ও বাংলার চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দে মহাশিবরাত্রির তিথি পড়েছে দুদিন। আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি তেরোই ফাল্গুন বুধবার ও পরের দিন সাতাশে ফেব্রুয়ারি চোদ্দই ফাল্গুন বৃহস্পতিবার। শিবরাত্রি মূলত পালন করা হয় চতুর্দশী তিথি মেনে। আর এবছর চতুর্দশী তিথি শুরু হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি তেরোই ফাল্গুন বুধবার সকাল নটা বেজে বিয়াল্লিশ মিনিট থেকে, আর যা থাকছে পরের দিন সাতাশে ফেব্রুয়ারি চোদ্দই ফাল্গুন বৃহস্পতিবার সকাল আটটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত। কম বেশি বেশিরভাগ বাড়িতেই মহাদেবের ভক্তগণ নিষ্ঠার সাথে পূজা করে থাকেন। তবে বন্ধুরা, এই দিন যে কাজগুলি করা একদমই উচিত নয় তা হলো, প্রথমত, যদি কোনো বন্ধুরা মহাশিবরাত্রির উপবাস নাও করেন তাহলেও এই দিন স্নান না করে কোনো প্রকার খাদ্য গ্রহণ করবেন না। খাদ্য গ্রহণের আগে বাড়িতে থাকা মন্দিরে ভগবানের উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলিত অবশ্যই করুন। দ্বিতীয়ত, আপনি যদি মহাশিবরাত্রির দিন মহাদেবকে খুশি করতে চান তবে এই দিনে কালো পোশাক পরবেন না। এই দিন কালো পোশাক পরা অশুভ মানা হয়, হলুদ রঙের পোশাক পরুন। তৃতীয়ত, বিশ্বাস করা হয় ভক্তদের শিবলিঙ্গে দেয়া প্রসাদ গ্রহণ করা কখনোই উচিত নয়, কারণ এটি দুর্ভাগ্য নিয়ে আসে। এটি করলে অর্থের ক্ষতি এবং রোগ হতে পারে। চতুর্থত, শিবলিঙ্গে তুলসী পাতা অর্পণ করবেন না। শিবলিঙ্গে দুধ নিবেদনের আগে মনে রাখবেন, প্যাকেটের দুধ কখনোই ব্যবহার করা উচিত নয় এবং শিবলিঙ্গে শুধুমাত্র ঠান্ডা দুধ নিবেদন করতে হয়। অভিষেকের সময় সর্বদা সোনা, রূপা বা ব্রোঞ্জ এর তৈরি এমন পাত্র দিয়েই অভিষেক করবেন। অভিষেকের জন্য কখনোই স্টিলের পাত্র ব্যবহার করবেন না। পঞ্চমত, ভগবান শিবকে ভুলেও কেতকী ও চম্পা ফুল নিবেদন করবেন না। কথিত আছে এই ফুলগুলি ভগবান শিবের দ্বারা অভিশাপিত হয়েছিল। সাদা ফুল হলেও ভগবান শিবের পুজোয় কেতকী ফুল দেওয়া উচিত নয়। ষষ্ঠত, শিবরাত্রির উপবাসে সকাল থেকে শুরু হয় এবং তা ভঙ্গ করতে হয় পরের দিন সকালে। কিন্তু অনেক ভক্তগণ, যেমন বয়স্ক, কম বয়সী, যারা নির্জলা উপবাস রাখতে পারেন না, তারা ফল, ডাবের জল গ্রহণ করতে পারেন। সপ্তমত, শিবের পুজোয় ভাঙা চাল দেওয়া উচিত নয়। অক্ষত মানে অখণ্ড ধান, এটি পরিপূর্ণতার প্রতীক। তাই তাই শিবকে অক্ষত নিবেদন করার সময় খেয়াল রাখুন যেমন চালটি ভেঙে না যায়। অষ্টমত, শিবরাত্রিতে শিবকে তিন পাতার বেলপত্র অর্পণ করুন। ভাঙা বা বিকৃত বেলপাতা কখনোই দেওয়া উচিত নয়। নবমত, শিবলিঙ্গে কখনোই সিঁদুরের তিলক লাগাবেন না। মহাশিবরাত্রিতে আপনি ভোলানাথকে খুশি করতে চন্দনের টিকা প্রয়োগ করতে পারেন। তবে ভক্তরা দেবী পার্বতী এবং ভগবান গণেশের মূর্তির ওপর সিঁদুরের ফোঁটা লাগাতে পারেন। দশমত, শাস্ত্রমতে মহাদেবের পাশে পার্বতী ও গণেশজির মূর্তি স্থাপন করতে হয়, অন্য কোনো দেবদেবীকে স্থাপন করতে নেই। তো বন্ধুরা, নিষ্ঠার সাথে মহাশিবরাত্রির ব্রত পালন করুন ও মহাদেবের আশীর্বাদ লাভ করুন। জয় মহাকাল, জয় শিবশম্ভু।